আসসালামু আলাইকুম, Daily Limon ব্লগে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি। প্রতিদিনের মতো চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আপনারা সকলে জানেন আমাদের বাসায় কনসিল ওয়ারিং এর কাজ চলতেছে এবং সেই সঙ্গে চারতলার প্লাস্টারও চলতেছে। বাড়ির কাজ খুব দ্রুতই এগিয়ে যাচ্ছে। সেই সঙ্গে আজ থেকে শুরু হয়েছে আমাদের বাথরুমের ফিটিংসের কাজ। দেখুন, বাথরুম ফিটিংসের কনসিলের কাটিংগুলোও শুরু হয়ে গেছে। মিস্ত্রিরা সবাই আজকে সকাল সকাল চলে এসেছে। আজকে কাজ শুরু করার আগে বিশেষ করে এই পানির মিস্ত্রিকে আমি একটু সকাল সকাল একটু ভালোভাবে সবকিছু ব্রিফ করে দিছি, কারণ এর আগের কাজগুলোতে কিছু কিছু মিস্টেক করছিল ওরা, ওই মিস্টেকগুলো যেন না হয়। আসলে এই ধরনের কনস্ট্রাকশনের কাজে খুব চোখ কান খোলা রাখতে হয়, না হলে অনেক মিস্টেক হয়ে যায়। আর যেহেতু বাড়িটি আপনার নিজের, সেহেতু নিজের কাজটা নিজে ভালোভাবে বুঝে নেওয়া অনেক ভালো। মিস্ত্রিদের সুবিধা অনুযায়ী কাজ করলে অনেক সময় হয় আপনি যেমনটা মনের মতো চান তেমনটা হয় না। সব মিলিয়ে কাজ খুব ভালোভাবেই চলতেছে। আমাদের সিঁড়িঘরের জানালাগুলো আমরা সম্পূর্ণ ওপেন রাখছি এবং জানালাগুলো সেই জন্য অনেক বড় বড় হয়েছে। এটা এরকম রাখার কারণ হচ্ছে যেন বাইরের আলোটা সিঁড়ির মধ্যে পুরোপুরি পড়ে, মানে আমরা দিনের সানলাইটটা যেন আমরা খুব ভালোভাবে ব্যবহার করতে পারি। এই তো হচ্ছে আমি ছাদে চলে আসলাম। ছাদে আরও কিছু কাজ বাকি আছে, দেখতেই পাচ্ছেন ছাদে পানি জমে থাকে। মিস্ত্রিকে বলছে এই পাইপগুলা কেটে দিতে যেন পানিগুলো সঠিকভাবে বের হয়ে যায়। যাই হোক, সব মিলিয়ে বাসার আপডেট আজকে এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার ভিডিও পরবর্তীতে দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার এই সকল ভিডিও ফেসবুকে দেখতে চাইলে আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়ে আসবেন। আল্লাহ হাফেজ।